আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা খারাপ খবর পেলাম। আর খারাপ খবরটা শুনে মনটা আসলে অনেক কষ্টে ভরে গেল। যাই হোক, সবাই কে তো একদিন যেতেই হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি আখি ফেনী থেকে বলছি। সবাই কেমন আছো? যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটা দেখছো বা ব্লগটা দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে থেকে লাস্ট পর্যন্তটা ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওর কোথাও যদি কোনো অংশ একটুকুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি তোমরা কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিবে, ফলো করে পাশে থেকে যেও, যেন আমার চ্যানেলটা একটু গ্রো করতে পারে। সবার দোয়া এবং আশীর্বাদে আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আর এই তো এটা সকালের ওয়েদার ভালো ছিল না, এই জন্য ছেলে মেয়েকে স্কুলে পাঠাইনি। ওদের জন্য ব্রেকফাস্ট দিলাম দুধ আর ক্যালক্স, আর তারপর দুধ ক্যালক্স খেয়ে ওরা পড়তে বসেছে। ওদেরকে পড়তে বসিয়ে দিলাম। ওদের যেহেতু সামনে এক্সাম, দুই তারিখ থেকে ওদের এক্সাম শুরু হবে। সবাই ওদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ওদেরকে খাবার খাইয়ে পড়তে বসিয়ে চলে আসলাম রান্নাঘরে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। আবার আজকে আমার ছেলে মেয়ের প্রোগ্রাম আছে ফেনী শিল্পকলাতে, তো এই জন্য ভাবলাম শর্টকাটে যা রান্না করা যায়। আবার একটা বিয়ের দাওয়াত ছিল, বিয়েতে যাওয়ার কথা ছিল, কিন্তু যে ওয়েদার সেই জন্য যত যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম তখন তো যে শিওর যেতে পারিনি, তো বিয়েতেও যেতে পারিনি। আশায় ছিলাম বিয়েতে যাব, এই জন্য দুপুরবেলার আয়োজন শুধু করেছিলাম। আর যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য আমি আজকে আমার খিচুড়ির রেসিপিটা একটু শেয়ার করলাম। কারোর যদি কোনো উপকার হয় তাহলে আমি আমার জেনেও অনেক খুশি হব। ভালো করে স্টেপগুলো ফলো করলে খিচুড়িটা অবশ্যই সুন্দর হবে। আর খিচুড়িটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমি যখন ভয়েস দিয়েছি তখন তো খেয়ে ফেলেছিলাম, এই জন্য বলছি। আর খিচুড়িটা এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। আর কেউ যদি চায়, আমি তো মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে করেছি, কেউ যদি চায় আরও অন্য ধরনের ডালও দিতে পারে। আমার ঘরে অবশ্য মিক্সড যে ডালটা হয় সেটা ছিল না, আমি ম্যাক্সিমাম দিনই মিক্সড ডালটা দিয়ে করি। আমি কোনো দিন চিকেন দিয়ে করি, কোনো দিন ভেজিটেবল দিয়ে করি, কোনো দিন এমনি খালি করি, এভাবেই করি। আমার ছেলের আবার এই খিচুড়িটা অনেক পছন্দ, আমার হাজব্যান্ডও পছন্দ করে বৃষ্টির দিনে এই খিচুড়িটা খেতে বা ওয়েদার ঠান্ডা থাকলে খেতে। কিন্তু মাঝে মাঝেই আমার প্রায় সময় করা হয় এটা। সবাই একবার একটু করে দেখবেন, আসলেই অনেক টেস্ট খিচুড়িটা এভাবে রান্না করলে। এটার সাথে কিন্তু সবজি দিলে খুব বেশি কিছু লাগে না, হালকা পাতলা কিছু ভাজি হলেই হয়ে যায়। এই যে আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান, রেডি সার্ভ করার জন্য। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না টান্না কমপ্লিট করে তারপরে সব রেডি করে, আমার মেয়ের যেহেতু অনুষ্ঠান আছে ওকে রেডি করব, এই জন্য চলে গেছিলাম রান্নাটা শেষ করে মেয়েকে রেডি করতে। আর রেডি করতে করতেই ভাবলাম যে ওদেরকে খাবারটা দিয়ে দিই, ওরা খাক, আমি হালকা করে রেডিও করি, ওরা খেতেও থাকুক, যেহেতু ওদের খেতে অনেকটা সময় লেগে যায়। ওদেরকে আমি ভাত দিয়েছিলাম পৌনে দুইটায় খাবারটা, ওরা সরি পৌনে দুইটা না পৌনে একটায় দিয়েছিলাম, আর ওরা খেতে খেতে শেষ করেছিল সেই দুইটা সোয়া দুইটার সময়। তো এই জন্য ভাবছি তুমি খাও, আমি তোমাকে রেডি করে দিই। ও ছেলেও খাচ্ছিল, মেয়ে খাচ্ছিলো, এই ফাঁকে আমি ওকে রেডি করে দিচ্ছিলাম। যেহেতু এগুলো করতে অনেক টাইম লাগে, আমিও একা মানুষ, আবার দুইটা আড়াইটার মধ্যে স্কুলে যেতে হবে, ওইখান থেকে শিল্পকলায় যাব। এই যে ওরা খাচ্ছিল, আমি এই ফাঁকে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম খাবারটা। আর খেয়ে দিয়ে এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো শিল্পকলার উদ্দেশ্যে। আপনাদের জন্য শিল্পকলার অনুষ্ঠানে কিছু কিছু ক্লিপ রেখেছি, দেখবেন, দেখে কমেন্ট করবেন কেমন লেগেছে। আর ওদের জন্য অবশ্যই সবাই একটু দোয়া এবং আশীর্বাদ করবেন। আর আপনাদের বলেছিলাম যে একটা খারাপ খবর দিয়ে আজকে সকালটা শুরু করেছি, সেটা হচ্ছে আমার পিসতুতো ননদ, মানে যারা মুসলিম আছে তাদের উদ্দেশ্যে বলছি, মানে আমার ফুফাতো ননদ, সে ওনার হাজব্যান্ড গতকালকে ভোরবেলা ব্রেন স্ট্রোক করে মারা যায়। যাই হোক, সৃষ্টিকর্তা ওনাকে স্বর্গবাসী করুক। আর উনি আমার বিয়েরও বিয়ে প্রায় দুই বছর আড়াই বছর পর মনে হয় বিয়ে হয়েছে। দিদির শুধু একটা মেয়ে, এই জন্য আরও বেশি খারাপ লাগছে। ওনার বিয়ের বয়সও খুব বেশি হয়নি, আরও খারাপ লাগছে। উনি গত বছর ওনার হাজব্যান্ড সহ সবাই আমার শ্বশুরবাড়িতে গিয়েছিল, আমাদের সাথে দেখা হয়েছিল। এই খবরটা শুনে আমার কালকে সারাদিন এত খারাপ লেগেছে আর বলার মতো না। যাই হোক, পৃথিবীতে সবাই এসছে, একদিন যেতে হবে, তবে একটা সময়ের ব্যাপার আছে। আসলে আমাদের সমাজে কত সুস্থ মানুষ বিছানায় পড়ে আছে, কিন্তু ওদের ওরা কত কষ্ট পাচ্ছে, ওদেরকে সৃষ্টিকর্তা নিচ্ছে না, কিন্তু কত সুস্থ সবল মানুষকে যাদের পৃথিবীতে বেঁচে থাকা খুব প্রয়োজন, তাদেরকে সৃষ্টিকর্তা উঠিয়ে নিচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড নাইট।